দাঁড়ান দাঁড়ান, আমি তুলে দিছি। সরি স্যার, সরি। জ্বলছে নাকি? না না, ঠিক আছে।
Hey you what's up guys, কেমন আছো তোমরা? তোমাদের জন্য ব্র্যান্ড ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তো তোমরা তো সৎ মা পার্ট ওয়ান দেখেছো এবং পার্ট টু পেতে একটু সাথে থাকুন আমাদের সাথে। তো পার্ট ওয়ানে তোমরা নিশ্চয়ই দেখেছো যে সালমা অনেক নির্যাতনের পর তাদের বাসা, তাদের সৎ মায়ের বাসা থেকে চলে যায় এবং টনি আর সালমা নতুন একটি ব্যবসা শুরু করে। অন্যদিকে তার মা সবকিছু বিক্রি করে দিয়ে পথে বসে যাওয়ার মতো অবস্থা হয়। তো পার্ট টু কবে আসবে এবং কখন আসবে তার সব কিছু জানতে এবং বুঝতে আমাদের সাথেই থাকুন। তো খুব তাড়াতাড়ি পার্ট টু পেতে পারেন আপনারা, যদি আপনারা বেশি বেশি করে শেয়ার এবং লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। তো যারা যারা এখনও কমেন্ট করেন নাই সবাই কমেন্ট করেন, কমেন্টের ভিত্তি করে পার্ট টু নিয়ে আসা হবে। ধন্যবাদ, thank you for watching, bye bye.